বাঁকড়া আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাবের পনেরোতম গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হল দাসনগর এইচবি মুভিজ। আজ বুধবার দুপুরে মাঠ ভর্তি দর্শকদের উপস্থিতিতে ফাইনাল খেলায় বালিটিকুড়ি স্টার স্পোর্টিংকে দুই শূন্য গোলে পরাজিত করে দাসনগর এইচবি মুভিজ। গত সতেরোই ডিসেম্বর আঞ্জুমান ক্লাবের গোল্ড কাপের শুভ সূচনা হয়েছিল। মাসখানেক ধরে চলা এই প্রতিযোগিতার সমাপ্তি হল বুধবার। এদিনের ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন প্রখ্যাত প্রাক্তন ফুটবলার শ্যাম থাপা ও অর্জুন পুরস্কার প্রাপ্ত ক্রীড়াবিদ সোমা বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন মোহনবাগান ক্লাবের কর্মকর্তা তথা সমাজসেবী অসিত চ্যাটার্জি, ডোমজুড় পঞ্চায়েত সমিতির সহসভাপতি সৌরভ চ্যাটার্জি, কর্মাধ্যক্ষ নুরাজ মোল্লা, সমাজসেবী আনন্দ চ্যাটার্জি সহ অন্যান্যরা।
বরণ করে নিলেন আরো এক আমার ক্রীড়ার সহকারী সম্পাদক। আমরা বিশ্বাস মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম,
দিদি, ওকে একটু আগে আসুন। হ্যাঁ, একদম। সঞ্জয়, একটু পিছিয়ে সঞ্জয় ফুল দাও।
বরণ করে নিচ্ছি। একটু জোরে করতালি হয়ে যাক।
আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাব, আর নামেই আছে অ্যাথলেটিক ক্লাব, তাহলে আমার আসার সার্থকতা আছে। শ্যামদা যা ফুটবলের বিষয়ে বলেছে আমার আর বলার জায়গা নেই। তার থেকেও বড় কথা, মানুষ ফাইনাল হচ্ছে, এনজয় করছে, আপনারা সবাই এনজয় করুন। তবে এটুকু বলতে পারি, যদি আমার উপস্থিতি বাঁকড়ার যুবক যুবতীদের একটু উৎসাহ দেয়, তাহলে নিজেকে খুব ধন্য মনে করব। এবং ভবিষ্যতে যদি আপনারা অ্যাথলেটিক্স নিয়ে কিছু ভাবনা চিন্তা করেন, মনে হয় যে আমার সাহায্যের প্রয়োজন আছে, আমি নিশ্চয়ই আপনাদের সাথে আছি। ধন্যবাদ, সবাই খেলা এনজয় করুন।
আমি যখন নিমন্ত্রণ পাই, আমাকে যখন ডাকা হয়, বহুত খুশি লাগে, আসতে ইচ্ছা করে। কেন ফুটবল জিন্দগি আপনারা সব এনজয় করবেন। আর এই যে ফাইনাল ম্যাচ, দুটো টিমই ভালো খেলবে। যা প্লেয়াররা দেখলাম, অনেক ফরেন প্লেয়াররাও আছে, তো ডেফিনেটলি you enjoy. আর বাকি সব আপনারা এনজয় করুন ফাইনাল। আর আপনার সবকে আমার বহুত বহুত ধন্যবাদ আছে আপনার সবকে আমার, thank you very much.
দুই শূন্য গোলে জয়লাভ করে পনেরোতম গোল্ড কাপের পনেরোতম গোল্ড কাপে চ্যাম্পিয়ন হলো। তাদেরকে বাঁকড়া আঞ্জুমানের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
একটা বল ওদিকে গেছে, নিয়ে চলে এসো, একটা বল ওদিকে গেছে।
আগামী দিনে ভাবতে হবে।
বাঁকড়া আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাবের প্রোগ্রামটা হয় পুরো সমস্ত বাঁকড়াকে নিয়ে, যেখানে বাঁকড়া তিনটে পঞ্চায়েত, আপনি বুঝতে পারছেন কত বড় এলাকা। সেই এলাকার মানুষজনের কথা মাথায় রেখে এবং আঞ্জুমান ক্লাবের যে একটা সোর্স অফ ইনকাম আছে, সেই ইনকামকে আমরা সদ্ব্যবহার করে মানুষকে উপহার স্বরূপ এবং আনন্দ দেওয়ার জন্যে যা যা করণীয় মানুষের ইন্টারেস্টটা আমরা বুঝি, সেই হিসাবেই আমরা টুর্নামেন্টে ব্যবহার করি।
আগামী বছর কি প্রোগ্রাম আছে এই খেলা?
আগামী বছর আমরা তো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বসে আঁকা প্রতিযোগিতা হয়, ঈদের প্রোগ্রাম হয় এবং রক্তদান শিবির হয়। অ্যাথলেটিক ক্লাব হিসাবে আমরা আমাদের ক্রিকেট থেকে আরম্ভ করে ভলিবল থেকে আরম্ভ করে ক্যারাম প্রতিযোগিতা এবং ফুটবল গোল্ড কাপ তো আছে, সমস্ত রকমভাবে আমরা সামাজিক এবং সোশ্যাল কাজ করে থাকি।
জীবন আসটি
এবং আমাদের এইখানে শিক্ষার ক্ষেত্রে আমরা বাচ্চাদের ফ্রি ফ্রি ফান্ডের কোচিং সেন্টারে আয়োজন করা হয়েছে এবং স্বাস্থ্যের কথা ভেবে এবং এলাকার আমাদের যুবক ভাইদের যে তামাক খাওয়া নিষিদ্ধ, আমরা এটা আঞ্জুমান ক্লাব থেকে বলে আসছি এবং তাদের জন্য আমরা যাতে সুস্বাস্থ্য থাকে তার জন্য জিমের ব্যবস্থা করা হয়েছে।
কিংবদন্তি
এবং এখানে আপনারা এটাও জানবেন যে আমরা এখানে জলের ব্যবস্থা করেছি, বিশুদ্ধ পানির জল, এটাও আমরা ব্যবহার করার চেষ্টা করছি এবং এলাকা পরিষেবা দিয়ে যাচ্ছি।
আজকে কারা কারা উপস্থিত ছিল?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।